বন্ধুরা কিছু শোনেন, কিছু মনে করবেন না, আরে সবাই কথা বলছে তাই জন্য ভিডিও ভালোভাবে বানাতে পারছি না, মানে দুপুরবেলা না আর ভিডিও বানানো হবে, কিছু করার নেই। হ্যাঁ বন্ধুরা চলেন যেটা নিয়ে কথা বলা যায়, ফালতু কথা না বলে তুফান মুভির ভিডিও সং নিয়ে কথা বলবো। শাকিব খানের তুফান মুভির যেটা ফার্স্ট সং আসবে আমার দিন, গানটি আমি এই কিছুক্ষণ পর ছেড়ে দিয়েছে সকাল 10টা নাহলে 11টার মধ্যে। মানে গান মানে আজকে না ভুল বললাম, আজকে না, গানটি কালকে ছেড়ে দিয়েছে, কালকে গানটি ছেড়ে দিয়েছে জুলাই 13 তারিখ। জুলাই 13 তারিখ গানটি কালকে ছেড়ে দিয়েছে। গানটি আমি কালকে দিতে পারি, তাই আজকে দিচ্ছি রিভিউ। গানটি নিয়ে কথা বলা যায়, চলেন গানটি কেমন লাগলো বন্ধুরা। গানটি আমার খুব অসাধারণ লেভেলের একটা গান লেগেছে। দেখেন বাংলা ইন্ডাস্ট্রির মধ্যে শাকিব খানের তুফান মুভিটি এমন একটা লেভেলের বানিয়েছে রায়হান রাফি ডিরেক্টর, মানে একটা কমার্শিয়াল থ্রিলার অ্যাকশন মুভি। কেউ বলছে জিতের চেঙ্গিস বইয়ের মানে লুক কপি করেছে, কেউ বলছে কেজিএফ এর কপি, কিন্তু আমার তো মনে হয় শাকিব খান কোনো কপি করেনি। শাকিব খান ও নিজের একটা ক্ষমতা, নিজের ট্যালেন্টে উঠেছে। বন্ধুরা পাবলিক সবাই বলবে, সবাই অনেক কিছু বলবে, এর কপি ওর কপি, কিন্তু বলতে গেলে মানে গানটি খুব ভালো লেগেছে। গানটি দেখলাম কিছুক্ষণ পর, এই আসবে আমার দিন গানটি গেয়েছেন আরফেত রহান। হ্যাঁ বন্ধুরা, বাংলাদেশের সিঙ্গার গানটি খেয়েছে, গানটি খুব ভালো লেগেছে, ভালো লাগলো, অসাধারণ লেভেলের একটা গান, কনসেপ্ট অসাধারণ। শাকিব খানের এক একটা লুক আছে, যেই যা দেখবেন একটা হাফাতা শার্ট, জিন্সের প্যান্ট নীল কালারের, ওই যা একটা মানে এক একটা শুটে এক একটা গান, মানে গানের মধ্যে এক একটা ড্রেস তুলে ধরেছে। গানটির মধ্যে অসাধারণ লেভেলের শাকিব খানের হেয়ার স্টাইল অসাধারণ, শাকিব খানের বডি নিয়ে কোনো কথা হবে না, শাকিব খান বডি বানাচ্ছে সামনেই আর একটা মুভির জন্য। আর এদিকে বলতে গেলে মুভি আর এদিকে বলতে গেলে দেখেন বন্ধুরা, এর মধ্যে একটা পরিবেশ যেই তুলে ধরেছে, পাশের লোকজন সব নাচছে, পাড়ার লোকজন, আর শাকিব খান নাচছে, পুরো পুরোনো একটা পুরোনো মুভির কথা মনে পড়ছে, পুরোনো মুভির আদলে মানে গানটি তুলে ধরা হয়েছে। আর Raihan Rafi sir thank you, খুব অসাধারণ একটা গান মানুষের সামনে তুলে ধরার জন্য। আর আরেকটা কথা যেটা হচ্ছে, আরেকটা সিন আছে দেখবেন, প্রথমে শাকিব খান মানে যখন গানটা হলো প্রথমে দেখা যাবে শাকিব খান ভাবছে না আমিও একটা মানে ও জুনিয়র আর্টিস্ট তো ভাবছে আমিও হিরো হতে চাই। এবারে একটা শাকিব খান ডবল পার্ট, একটা শাকিব খান মানে তুফান তো আছেই, প্লাস মিশু আছে, কিন্তু এই গানের মধ্যে তুফান দুটো শাকিব খান আছে। একটা শাকিব খান ব্লেজার কোট পরে গাড়ির থেকে নামছে, মানে এন্ট্রি দিচ্ছে, আর একটা শাকিব খান মুখে হাত দিয়ে আমাকে ভাবছে, মানে আর দেখে চমকে যাচ্ছে আমিও হতে আমি না তো ওটা। ওই জায়গাটা খুব ভালো লাগলো, অসাধারণ একটা দারুণ লেগেছে ওই জায়গাটা।
বন্ধুরা, আর এই ছিল আজকের নিউ আপডেট, মানে আজকের রিভিউ তুফানের আসবে আমার দিন গানটি নিয়ে রিভিউ দিলাম। গানটি কেমন লাগলো? আমার তো ভালো লেগেছে। আমি সিনেমা হলে প্রথম দিন গেছি, নরেন্দ্রপুর সিনেমা SVF cinema হলে মুভিটি দেখে এসেছি। প্রথম সিনেমা হলে পর্দায় গানটি শুনেছি, গানটি আমার খুব ভালো লেগেছে, মুভিটি আমার খুব অসাধারণ লেগেছে। আমি 100-100 দেবো। খুব একটা অসাধারণ লেভেলের একটা গান, খুব ভালো একটা, খুব সুন্দর একটা গান মানুষের কাছে তুলে ধরেছে। শাকিব খানের প্রচুর গান দেখি, তার থেকে এই গানটা খুব মানে ফুটিয়ে তুলেছে বন্ধুরা, অসাধারণ লেভেলের একটা গান তুলে ধরেছে। এই ছিল বন্ধুরা আজকের একটা রিভিউ, মানে আপডেট। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে লিখে জানান, আর গানটি সম্বন্ধে কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে লিখে জানান। গানটির লিঙ্ক আমি গানটির ভিডিও লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে দেখে নেবেন। আর বুক মাই শো লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে দেখে নেবেন। আর ফেসবুক লিঙ্কও দিয়ে দেবো। আর বন্ধুরা একটা কথা, ভিডিও সম্বন্ধে যদি কোনো অসুবিধা হয়ে থাকে, ভিডিওটি যদি কোনো জায়গায় কোনো ভুল থাকে সেটা কমেন্ট বক্সে লিখে জানান, আমি আপনাদের কমেন্ট পড়ার জন্য ওয়েট করব। আর টেক কেয়ার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Take care my Sudipta movie review channel. হ্যাঁ বন্ধুরা, টেক কেয়ার মাই, এটা আমার চ্যানেলের নাম না, টেক কেয়ার মাই, এটা একটা শর্ট মানে আমি বলি ইউটিউবের মধ্যে আমার সুদীপ্ত মুভি রিভিউস, এটা আমার চ্যানেলের নাম। চ্যানেলের লিঙ্কও আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে দেখে নেন। ধন্যবাদ, রাখলাম।